প্রিয় দর্শক, আপনারা আমার হাতে একটা পাইপ দেখতে পাচ্ছেন। এই পাইপটা দিয়ে আমি এই যে একটা দড়ি, দুইটা দড়ি একসাথে করা, এই দড়ি দুটোও আমি প্রবেশ করাচ্ছি। এ পাশে আছেন মুসলিম ভাই, আমাকে সহায়তা করবেন। টানেন, আর একটু যান ওইদিকে। আমি এই যে পাইপ, দড়ির মাঝে পাইপটা রাখলাম। এখন এই শিমুল ভাইয়ের কাছ থেকে আমি একটা দড়ি নিলাম, নিয়ে আমি মুসলিম ভাইয়ের কাছে দিলাম এবং মুসলিম ভাইয়ের কাছ থেকে একটা দড়ি নিয়ে শিমুল ভাইয়ের কাছে দিলাম। পাইপটা যাতে নড়াচড়া না করে এই জন্য আমি দুইজনকেই বলবো, আপনারা দুই প্রান্ত থেকে আস্তে করে বাদ দেন, বাদ দেন, বাদ দেন। আসুক, হ্যাঁ আসুক, আরও আসুক, হ্যাঁ আরও আসুক, দেন, এদিকে দেন, এদিকে দেন, আপনারা এদিকে আসেন একটু, হ্যাঁ আসেন, হ্যাঁ আবার আপনারা আপনাদের জায়গায় চলে যান। প্রিয় দর্শক, আস্তে টান দিয়েন, একটু একটু লুজ দেন, হ্যাঁ একটু লুজ দেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পাইপটা দুই পাশ দিয়ে দড়ি দিয়ে, এদিকেও গিট দিয়ে বাঁধা, এদিক দিয়েও গিট দিয়ে বাঁধা, এটা নড়ছে না, এদিকেও যাচ্ছে না, ওইদিকেও যাচ্ছে না। আমি এখন জাদুর সাহায্যে দেখি কি করা যায় পাইপটাকে। এটা আমি এটাকে এখন ঘুরে দিলাম। আমি 1 2 3 বলার সাথে সাথে আপনারা দড়ি টান দিবেন, আর আমি দেখি কি করতে পারি পাইপটাকে। 1 2 3। প্রিয় দর্শক, এই যে পাইপটা আমার হাতে চলে আসলো, এই যে দড়ি এখনো ছিঁড়ে নাই। প্রিয় দর্শক, এই যে আমার হাতে একটা দড়ি দেখতে পাচ্ছেন, আমি আবার এই দড়িটাকে কাটার জন্য আমি ওই যে শিমুল ভাইকে দিচ্ছি, কাটেন। এই যে দড়িটা এই দুই খণ্ড করা হলো, আপনারা এই যে দেখেন, এই যে দড়ির মাঝামাঝি এক পর্যায়ে কাটা হয়েছে, এখানে দুইটা ভাগ এই যে স্পষ্ট দেখা যাচ্ছে, এবং এই যে একটা প্রান্ত, এই যে একটা প্রান্ত, এই যে একটা প্রান্ত, এই যে একটা প্রান্ত। আমি এবার এই দড়িটার মাঝামাঝি জায়গায় একটা গিট দিয়ে দিচ্ছি। এই যে আমি একটা দড়ির মাঝামাঝি জায়গায় একটা গিট দিয়ে দিলাম। আমি দড়ির দৈর্ঘ্যটা আপনাদের দেখানোর সুবিধার্থে এই যে দেখাচ্ছি। শিমুল ভাই, আপনি এখানে একটা ছুরিটাই রাখেন। এবং এই জায়গায় একটা গিট রয়েছে, একটু খেয়াল করবেন যে এই দড়িটার এই জায়গায় একটা গিট রয়েছে। যদি গিট ছাড়া দড়িটা হয় তাহলে হবে এই পর্যন্ত। আমি যদি গিটটা এই জায়গা থেকে ছিঁড়ে দেই তাহলে এটা এই পর্যন্ত হবে, কিন্তু ফুল দড়িটা হলো এই যে এই পর্যন্ত, ছুরিটা পর্যন্ত। আমি এবার এই দড়িটাকে একটা মন্ত্রের সাহায্যে দেখি এই জায়গা থেকে গিট সরাতে পারি কিনা। আপনারা একটু খেয়াল করবেন, আমি এই দড়িটা দিচ্ছি শিমুল ভাইয়ের হাতে। ওনার হাতে যে দড়িটা দিলাম এটার মাঝে উনি নিজে কেটেছেন, ওটার মাঝে উনি গিট দিয়েছেন। এখন আমি শিমুল ভাইকে বলবো 1 2 3 বলার পর উনি হাত খোলার জন্য, দেখা যাক কি হয়। 1 2 3, খুলেন, হাত খুলেন, দেখান দর্শকদের দেখান আমি আপনাকে কি দড়ি দিয়েছিলাম।
গিট ছাড়া দড়ি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটার মধ্যে গিট ছিল, এখন গিটটা চলে গিয়েছে এবং আমি সেই আগের মতো যে যতটুকু লম্বা ছিল সেইটুকু দেখালাম। মানে দড়ির গিটটা জাদুর সাহায্যে বেনিশ হয়ে গেছে, এই জায়গা থেকে কোনো ছিঁড়া হয় নাই বা খোলা হয় নাই আর কি।